মাত্র 13,000 টাকা খাট।
মাত্র 13,000 টাকা বক্স কাট ভাই, তাও ভাই ডেলিভারি ফ্রি, এটাও ফ্রি।
তাহলে কি ডেলিভারি চার্জ নেবেন? এটাও ফ্রি। এক খাটে কিন্তু আপনি 7,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, এখানে কিন্তু মার্বেলের নকশা থাকবে, এগুলো কিন্তু সব হাতে করা হয়েছে। সেই ডিজাইন, সেই একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
চারটা ডোয়ার একটা পাল্লা থাকবে।
এটা হচ্ছে বক্স খাটের মধ্যে।
জি ভাই,
ডিজাইনটা দেখেন, আপেল ডিজাইন নাকি ভাই? এটা আঁচল খাট।
আসল খাট, আপুদের শাড়ির আসল ভাই।
আচ্ছা, এটা হচ্ছে শাড়ির আঁচল।
জি ভাই,
ঠিক আছে, 20,000 টাকা একটা খাট পাইতেছেন এবং ডেলিভারি, গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের বাইচে যাইতেছে।
অবশ্যই ভাই।
আচ্ছা, পিলারটা কি মোটা ভাই, এটা তো সেই পিলার দিয়েছেন।
দেখেন ভাই, এই যে ভাই দেখেন, একদম সলিড কাঠের ভিতরে ভাই, সম্পূর্ণ কাঠ ভাই।
আচ্ছা, এগুলো কি কাঠ দেখি? আচ্ছা, এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের ভাই, সেমি বক্স কাঠ।
আকাশমণি কাঠের খাট। ফুলের ফুলদানি আর এদিক দিয়ে ফুল, ফুলদানি মডেলটার নামই ফুলদানি মডেল।
এটা ফুলদানি, ফুলদানি মডেল ভাই, মডেল ভাই, ফুলদানি মডেল ভাই।
আচ্ছা বাদন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ঈদের পর চলে আসলাম। আপনি নাকি ভাই ডেলিভারি ফ্রিতে আপনার প্রোডাক্ট দিচ্ছেন?
জি ভাই, 64 জেলায় 68,000 গ্রামে 500 টাকা অ্যাডভান্সে মাল পৌঁছে দিচ্ছে বাড়ি বাড়ি, একদম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
একদম ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, তো ঈদের পরে কি নতুন কালেকশন আনছেন একটু দেখাবেন নাকি?
ভাই ভরপুর কালেকশন আজকে দেখেন ভাই,
আরে ভাই, এই তো আপনার পুরো শোরুম তো অনেক বড়, দেখা তো শেষ করতে পারবো না ভাই।
ভরপুর কালেকশন। জি ভাই, একটা খাট দিয়ে শুরু করবো ভাই।
কোনটা দিয়ে শেষ শুরু করবেন বলেন? আচ্ছা, এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের ভাই, সেমি বক্স খাট, বড় খাট ভাই, কিং সাইজে, 6 ফিট বাই 7 ফিট।
আকাশমণি কাঠের খাট। এটা কি বড় খাট না 5 ফিট 7 ফিট? আচ্ছা আচ্ছা, কিং সাইজের 6 ফিট 7। আচ্ছা, এটা হচ্ছে এই ডিজাইনটা থাকবে উপরে নাকি?
জি ভাই, লেক্সারটা সিম্পলের ভিতরে ভাই।
আর লেগ সাইডটা? আচ্ছা, এটা কত প্রাইস?
ভাই এটা প্রাইস 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
20,000 টাকা প্রাইস আছে, Delivery free.
64 জেলায় 68,000 গ্রামে 20,000 খাট পাবেন, সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
20,000 টাকায় খাট পাই যাবে, গ্যারান্টি দিয়ে দিবেন।
20 বছর ভিতরে গুণ দিলে একটা ডেটা চেঞ্জ করে নিয়ে দেবেন।
এই খাট দিয়ে চেঞ্জ করে আপনার কাছে দিয়ে যাব, নতুন খাট নিয়ে যাব।
20 বছর ভিতরে গুণ দিলে
আচ্ছা, যদি ঘুনে ধরে। আর এটা কয় ইঞ্চি ভাই?
2 ইঞ্চি ফিটনেস, 2 ইঞ্চি ফিটনেস ভাই।
2 ইঞ্চি ফিটনেস।
দেখেন একদম সলিড কাঠের ভিতরে ভাই,
আচ্ছা, সলিড কাঠ, কোনো বোর্ড কিন্তু না দর্শক।
এক টুকরো বোর্ড নেই ভাই।
আচ্ছা, এটা পুরোটাই হচ্ছে কাঠ। এটা কি কাঠের বললেন?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। আর বিছানা কি দিবেন?
জি ভাই, বিছানা হাইসা মেহগনি কাঠের, মেহগনি কাঠের, মাত্র 20,000 টাকা।
মেহগনি কাঠের দিবেন। মাত্র 20,000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এবারে এটা 5 কলস কাঠ।
5 কলস খাট, এই যে এগুলো কিন্তু কলস, এগুলো কিন্তু এক কলস খাট হয় ভাই, এখন কিন্তু 5 কলস হয়ে গেছে।
জি ভাই, এক কলস হয়, 5 কলস।
আচ্ছা ঠিক আছে, এটা কত প্রাইস?
এটা 19,000।
19,000। উপরে কিন্তু লাভ সিস্টেম আছে।
জি ভাই,
আচ্ছা, 19,000 টাকায় খাট, ডেলিভারি ফ্রি। ঠিক আছে, এরপরে ভাই,
ডেলিভারি ফ্রি। এবারে যে 5 কলসের পুরো মডেলটা দেখেন, এর সাথে স্যালাডিং গ্লাস থাকবে একটা, দুইটা গোপন ড্রয়ার থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে পুরাতন মডেল। আচ্ছা, গ্লাস থাকবে, আবার ডয়ার থাকবে, গোপন ডয়ার। ভাই এদিকে কি রাখবে বলেন তো?
জি ভাই, ভাই এখানে গোপনে কিছু রাখবে আপুরা।
গোপনীয় সবকিছু রাখা যাবে ভাই, খাটের মধ্যে দিয়ে দিছেন ভাই।
জি ভাই, এই যে টালা সিস্টেম দিয়ে দিছি ভাই।
এগুলো তো আলমারিতে থাকে, এখন খাটেই দিয়ে দিছেন।
জি ভাই, এখন আমার খাটে দিয়ে দিছি ভাই।
আচ্ছা, আর এখানে থাকবে গুড়া, গুড়া দুইটা দিয়ে দিবেন তাই তো?
জি ভাই, এখানে দুটা গুড়া থাকে ভাই।
দুইটা গুড়া থাকবে, ঠিক আছে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা কত প্রাইস?
জি ভাই, এটা 19,000 ভাই, ডেলিভারি ফ্রি থাকবে।
19,000 টাকা পড়বে। আচ্ছা, ওই খাটটা কত ভাই? এটা তো চমক সেমি বক্স, এটা তো সেই লাগতেছে ভাই।
এই যে একটা সেমি বক্স খাট। জি ভাই,
ওরে, এটা তো একটা ফুলের ফুলদানি, আর এদিক দিয়ে ফুল, ফুলদানি মডেলটার নামই ফুলদানি মডেল।
এটা ফুলদানি, ফুলদানি মডেল ভাই, মডেল ভাই, ফুলদানি মডেল ভাই।
আচ্ছা, সেই। আর এই যে পাখা দেখেন, দুইটা কিন্তু সেম।
এটা কিন্তু সেমি বক্স খাট ভাই।
আচ্ছা, সেমি বক্স, এটার প্রাইস কত?
ভাই এটা প্রায় 20,000, 20,000 টাকা,
20,000 টাকা। সেমি বক্স খাট 20,000, এবং এটা কিন্তু বড় সাইজের খাট।
বড় সাইজ করে ভাই।
আচ্ছা, এরপরে এটা ভাই,
এই একটা দেখেন রাউন্ড মডেল ভাই,
এটা হচ্ছে রাউন্ড মডেল। আচ্ছা, এরকম দেখেন কি সুন্দর করে নিখুঁত ভাবে কিন্তু রাউন্ড করা হয়েছে।
রাউন্ডের ভিতরে। জি ভাই, একটা চত্বর দিয়ে দিছি ভাই, গোল চত্বর,
আচ্ছা, ওরে ভাই, এটা তো গোল পয়সার মতো, আগে যেমন পয়সা ছিল ভাই ওই রকম।
8 টাকা পয়সার মতো ভাই, মার্বেল থাকবে।
আচ্ছা, এখানে হচ্ছে মার্বেল থাকবে। আচ্ছা, এটা কত প্রাইস?
এটা 20,000, সেমি বক্স কাট।
20,000 টাকা। আচ্ছা ঠিক আছে, সেমি বক্স খাট 20,000 টাকা।
তারপরে যে একটা বক্স কাট, বেলজিয়াম আকাশমনি কাঠ।
আচ্ছা, এটা হচ্ছে বক্স খাটের মধ্যে থাকবে, বেলজিয়াম আকাশমণি। দর্শক, এটা কিন্তু অস্থির একটা কাঠ।
জি ভাই,
আর এটা কয় ইঞ্চি ফিটনেস ভাই?
ভাই 2 ইঞ্চি ফিটনেস, পাক্কা 2 ইঞ্চি ফিটনেস ভাই।
2 ইঞ্চি ফিটনেস থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস 23,000 টাকা, 1000 ডিসকাউন্ট ভাই, ঈদের পরবর্তী ডিসকাউন্ট ভাই।
23,000 টাকা পড়বে। আবার ডিসকাউন্ট থাকবে? আবার ঈদের অফার দিবেন নাকি এখন?
ঈদ অফার শেষ, অফার এখন চলমান আছে, সামনে কুরবান আসতেছে, কুরবানি ঈদ উপলক্ষে আরো ডিসকাউন্ট দিচ্ছি
আচ্ছা আচ্ছা ভাই, এত আগে দিয়ে দিলেন।
ভাই। সব অগ্রিম অগ্রিম অফার থাকবে, গরম গরম অফার।
আচ্ছা ঠিক আছে, এটা কত প্রাইস পড়বে? 19,000।
এটা 22,000 টাকা ভাই, অফার দেওয়া 23,000, 1000 ডিসকাউন্ট 22,000 টাকা।
কত? 22,000 টাকা। তাহলে 22,000 টাকা পড়বে।
22,000।
ঠিক আছে।
এই একটা খাট দেখেন ভাই, এটা হচ্ছে আসল খাট, আপুদের শাড়ির আসল ভাই।
আচ্ছা, এটা কি খাট ভাই? আঁচল খাট। আচ্ছা, এটা হচ্ছে শাড়ির আঁচল।
জি ভাই, এটা ভাইরাল খাট কিন্তু ভাই।
ঠিক আছে, ঠিক আছে, কোনো মানুষ তো দেখা যাইতেছে না ভাই।
দেখেন এটার ভিতরে গোলাপ থাকে ভাই, এই যে এটা ফুটন্ত গোলাপ, আর হচ্ছে গোলাপের কলি, সম্পূর্ণ হাতে নকশা।
আচ্ছা, গোলাপ থাকবে, এই হচ্ছে গোলাপের ডিজাইন। আচ্ছা, আর এগুলা কিন্তু দর্শক হাতে নকশা করা, এগুলো হাতে ডিজাইন করা। ঠিক আছে, এটা কত প্রাইস?
জি ভাই, এটা 19,000 টাকা ভাই।
19,000। আর এখানে কিন্তু গ্লাস দিয়ে দিবে, এখন কিন্তু নাই, কিন্তু গ্লাসটা দিয়ে দিবে।
এটা গ্লাস থাকে, গ্লাস নাই, গ্লাস দিয়ে দেবো অবশ্যই ভাই।
আর এখানে গ্রয়ের থাকবে, দাম হচ্ছে কত?
দুইটা দুইটা গুড়া।
19,000।
জি ভাই,
19,000, 19,000 টাকা পড়বে। আর এটা কি ভাই? এটা কি পাঁচ কলস নাকি?
এটা ফার্স্ট কলস এটা ভাই।
আচ্ছা, পাঁচ কলস খাট।
এই যে স্লাইডিং গ্লাস দিয়ে দেখেন
আচ্ছা, এইখানে কিন্তু স্যালাইডিং গ্লাসটা আছে। আচ্ছা ভাই, এটা যখন নিব আপনি ডেলিভারি দিবেন, তখন কি একটু ইয়া করে দিবেন, পলিশ টলিশ?
ভাই, তখন কমপ্লিট কাজ করে তুমি ফিনিশিং করে তুমি গ্লাস মেরে দেবো।
আচ্ছা, গ্লাস টেস্ট মেরে দিবেন, এটা তো এখান থেকেই নিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এখান থেকে করে দিবেন, ঠিক আছে। এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা পড়বে। আর ডয়ার কিন্তু থাকবে দুইটা, দেখেন।
দুইটা রয়েছে ভাই।
ঠিক আছে। আর গুড়া এগুলো বিছানা কি দিবেন ভাই সাথে?
এবার বিছানা ঘোরা মেয়ামিন কাটার অবশ্যই ভিডিওতে আমি দেখিয়ে দিন ভাই।
আচ্ছা, দেখাই দিবেন, ঠিক আছে। আর এটা 13 গোলাপ ভাইরাল।
এটা হচ্ছে ভাইরাল 13 গোলাপ, ইউটিউব ফেসবুকে কামাইতেছে ভাই।
ভাই এত কাঁপানোর কারণ কি ভাই?
ভাই এটা ভাইরাল, এটা কিন্তু 13 গোলাপের আগে ছিল পোম কাটিং, পোম কাটিং এখন নাই, এখন আপডেটটা আসছে।
ভাইরাল হয়ে গেছে এই কারণে। আচ্ছা, এখন কিন্তু এই ডিজাইনটা চলতেছে।
এটা যে ফুলদানি ডিজাইনটা, ফুলদানি 13 গোলাপ
আচ্ছা, এটা হলো আপডেট। আচ্ছা, এটা হচ্ছে ফুলদানি। আগে ছিল কিন্তু হচ্ছে ঈদের আগেও কিন্তু আমরা দেখছি হচ্ছে ফোম কাটিং ডিজাইনটা ছিল।
ফোম কাটিং ভিতরে, ফোম কাটিং ডিজাইন।
আচ্ছা, এখন কিন্তু এই ফুলদানি একটা ডিজাইন, উপরে হচ্ছে 13টা গোলাপ থাকবে।
জি ভাই, এটা অরিজিনাল আকাশমনি কাঠের ভাই।
এটা কি কাঠের ভাই?
কেউ যদি প্রমাণ করতে পারে আমি এই খাটটা অরিজিনাল আকাশমনি কাঠ না, তার জন্য মাল ফ্রি।
অরিজিনাল আকাশমণি কাঠ। হ্যাঁ, কি বলেন, একদম ফ্রি দিয়ে দিবেন?
জি ভাই, একদম ফ্রি দিয়ে ভাই, ডেলিভারি চার্জ নিব না ভাই, কিছু নিব না।
ডেলিভারি চার্জ নেবেন নাকি? কিচ্ছু নেবেন না? আচ্ছা, যদি প্রমাণ করতে পারে, আর না করতে পারলে তো ভাই এটার দাম কত?
জি ভাই, না করতে পারলে ভাই এটার দাম 19,000 টাকা, এটার দাম দিয়ে নিয়ে যাবে, তখন ডেলিভারি ফ্রি।
মাত্র 19,000 টাকা। তখন ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, মাত্র 19,000 টাকা, ঠিক আছে। আর এগুলি ভাই দেখতেছি এটি রং করেন নাই কেন?
এই ভাই এটা বক্স কাট ভাই। ভাই এখন কাস্টমার অপশন রাখছি, যেমন অনেকে বিশ্বাস করে না কাঠ দিছি না অন্য কিছু দিছি, দেখেন সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোকানে আসলে যেন সবাই চেক করে নিতে পারে, এই কারণে কিন্তু তারা রং টং কিছুই করে নাই। আপনারা কিন্তু এসে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন।
জি ভাই,
ভাই এক মিনিট ভাই, এগুলা এমনি দাম কত করে পড়ে?
ভাই এগুলোর দাম 25,000, 2,000 ডিসকাউন্ট ভাই।
25,000। 2,000 ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
যারা RkRakib Vlogs থেকে অর্ডার করবে তাদের জন্য 2,000 ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্টটা দিলেন কি বুঝা?
আপনি RkRakib Vlogs থেকে যারা অর্ডার কনফার্ম করবে স্ক্রিনশটে তাদের জন্য 2,000 ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন তো, মানে খালি RkRakib Vlogs থেকে স্ক্রিনশটটা দিয়ে বাইরে দিবেন, 2000 টাকা ডিসকাউন্ট। দাম পড়বে কত ভাই?
23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু লাভ মডেলের থাকবে এবং যাচাই বাছাই করে নেবেন। আর এটা কত ভাই?
এটা ভাই, এটা 23,000, ডিসকাউন্ট দিয়ে ভাই।
23,000 টাকা। আর ডিসকাউন্ট দিয়ে ভাই দেখেন, আমি একটা জিনিস দেখাই দর্শক, এই জিনিসগুলো কিন্তু কতটা চৌড়া, আমরা তো এখন মোবাইল টোবাইল টিপি ভাই ঘুমানোর সময়, এই জায়গায় কিন্তু রাখতে পারবো, ঠিক আছে।
জি ভাই,
আর ভাই এগুলো কি পানিতে সমস্যা হয়?
জি ভাই, কোনো সমস্যা নেই ভাই,
আচ্ছা, এগুলো কি আপনারা গ্যারান্টি দেন?
অবশ্যই 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
কি ধরনের গ্যারান্টি?
20 বছর ভিতরে গুণে ধরবে, এই খাটটা যেরকম এখান থেকে নেবেন ওরকম এনে দিয়ে যাবেন, তারপরে আরেকটা নিয়ে যাবেন।
20 বছর। তারপর এই নতুন জিনিস আবার দিয়ে দিবেন?
অবশ্যই ভাই।
বলেন কি, সাংঘাতিক ইয়া দিচ্ছেন তো, অফার দিচ্ছেন এটা।
জি ভাই,
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে বললেন?
23,000 টাকা।
23,000 টাকা করে।
জি ভাই, এ একটা ভাই 3 ইঞ্চি ফিটনেস ভাই, জোড়া কলস।
আচ্ছা, আর এটা কি খাট? ওরে ভাই, 3 ইঞ্চি ফিটনেস। ভাই এখানে খাট কোনটা? এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
এটা খাট, এটা হচ্ছে লেগ সাইড।
আচ্ছা, কি কাঠের বললেন?
এই যে হেড সাইডে দেখেন ভাই, এটা বেলজিয়াম আকাশমনি কাঠের।
বেলজিয়াম, বেলজিয়াম আকাশমনি কাঠের।
জি ভাই,
আর এটা রং কি ধরনের করা যাবে মানে?
ভাই এটা যে সামনে রং করতেছে আমি দেখে দেবো ভাই,
আচ্ছা, দেখে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড।
আর দেখেন কি নিখুঁত কারুকাজ, এগুলো কিন্তু হাতে করা সম্পূর্ণ, ঠিক আছে।
জি ভাই, এটা প্রাইস 45,000, 5,000 ডিসকাউন্ট ভাই, 40,000।
এগুলো কত করে ভাই? 45,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 40,000 টাকা হচ্ছে, আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
স্ক্রিনশট দিলে আরো 2,000 ডিসকাউন্ট, 38,000 টাকা।
তার মানে এক খাটে কিন্তু আপনি 7,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, আর ডেলিভারি ফ্রি তো থাকবেই।
Delivery free.
আচ্ছা
এ একটা লাভ, এটা ভাই ফুল বক্স কাট, এটা আনকমন ভাই।
ভাই, এটা তো আনকমন ডিজাইন। এটা কি ধরনের ডিজাইন? এই জায়গাটা দেখেন একটু উঁচা করা, কিন্তু ঢেউ ডিজাইন, মানে একটু উঁচা করা।
ভাই এটা হচ্ছে ভাই যে ঢেউ, ঢেউ, এই যে ঢেউ ভাই,
দেখেন এই জায়গাটা সমান, কিন্তু এই জায়গাটা কিন্তু রাউন্ড করা, ঠিক আছে। এটা কিন্তু লেগ সাইডও সেম।
লেগ সাইড সেম ভাই, বক্স কাট ভাই, ফুল বক্স কাট
আচ্ছা, সেম জিনিসের মধ্যে। আর এটা হচ্ছে ফুল বক্স থাকবে, ফুল বক্স কাট থাকবে, ঠিক আছে। আর এটা তো পলিশ করেই দিবেন সুন্দর করে, ঠিক আছে।
অবশ্যই ভাই।
এটা কত করবে?
এটা 25,000, 2,000 ডিসকাউন্ট, 23,000 টাকা,
25,000 টাকা প্রাইস, 2,000 ডিসকাউন্ট করে 23,000 টাকা দাম পড়বে। এবং সারা বাংলাদেশে কিন্তু দর্শক ডেলিভারি ফ্রি, তাদের নিজের রিক্সায়, তাদের আপনার তো নিজস্ব পরিবহন আছে।
ডেলিভারি ফ্রি থাকবে। জি ভাই,
আচ্ছা, সেই পরিবহন থেকে কিন্তু তারা মালগুলো আপনাদের বাসায় একবারে ঘরে যেভাবে আপনারা অর্ডার দিয়েছেন শুয়ে শুয়ে, আপনারা বসে বসে একদম মাল নিয়ে দিয়ে আসবে, ঠিক আছে।
সেভাবে মাল বাসায় শুয়ে থাকবে, মাল নিয়ে দিয়ে দেবে।
আর এই পিছনে ভাই এটি কি আছে?
পিছনে একটা যে ভাই সেমি বক্স কাট, ফোম কাটিং, জালি কাটার নকশা করা ভাই,
আচ্ছা, সেমি বক্স খাট করবে। আচ্ছা, জালি কাঠের নকশা করা, এগুলো কত করে?
এগুলো 20,000 ভাই।
20,000 টাকা করে, ঠিক আছে। এরপরে ভাই, আচ্ছা, এটা হচ্ছে সূর্যমুখী খাট ভাই।
এবার একটা সূর্যমুখী খাট দেখেন ভাই। জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা খাট।
এটা ভাইরাল খাট ভাই,
আচ্ছা, এখানে কিন্তু মার্বেলের নকশা থাকবে, এগুলো কিন্তু সব হাতে করা হয়েছে, ঠিক আছে। আর এ পাশে গ্লাসও দিয়ে দিবেন ভাই।
এটা স্লাইডিং গ্লাস থাকে ভাই, দুটো পকেট দেওয়া থাকে,
আচ্ছা, গ্লাস থাকবে আর পকেট থাকবে। আর লেগ সাইডটা তো থাকবে হচ্ছে নরমাল সিম্পলের ভিতরে থাকবে, ঠিক আছে।
নেক্সট সিম্পলের ভিতরে কাজ থাকে।
এগুলো কত করে ভাই?
এটা 19,000, ডেলিভারি ফ্রি।
19,000 টাকা প্রাইস, আর ডেলিভারি ফ্রি, ঠিক আছে। আর এগুলো কত করে ভাই?
এটা লাভ ডিজাইন ভাই, এটা লাভের ভিতরে চুমকি করা ভাই।
লাভ ডিজাইনের মধ্যে। আচ্ছা, আবার এখানে কিন্তু ফুলের ডিজাইনও আছে, শুধু লাভ না, ফুলও আছে।
জি ভাই,
আবার এখানে দেখেন বড় করে ডিজাইন করা আছে, ঠিক আছে। এগুলো কত করে ভাই?
এটা 20,000 ভাই, 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
20,000 টাকা দাম আর ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
এই বাইরে একটা খাট দেখেন ভাই, কাজ চলতেছে।
ভাই এটা কি কাজ করতেছেন ভাই?
এই এটা বার্নিশের কাজ চলতেছে ভাই, এটা ডেলিভারি হবে ভাই।
আচ্ছা বানিয়ে এটা কি চলে যাবে নাকি ডেলিভারি হয়ে যাবে?
জি ভাই,
আচ্ছা, ডেলিভারি হচ্ছে আপনাদের নিজস্ব পিক আপ দিয়ে দেন না?
নিজস্ব পিকআপ দ্বারা ভাই। জি ভাই, এটা 3 ইঞ্চি ফিটনেসের কাঠ ভাই, লাভ ডিজাইন
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে বলে একটু ভিতরে বেশি গ্রাম থেকে দেয়, ওইখানেও দিতে পারবেন নাকি সব জায়গায়?
অবশ্যই ভাই, সব জায়গায়।
আচ্ছা ঠিক আছে। এগুলো কত পড়বে?
এটা ভাই 40,000 বিক্রি করা।
40,000 বিক্রি করছেন, এমনি প্রাইস কত?
জি ভাই, এটা প্রাইস 45,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 40,000।
5,000 ডিসকাউন্ট। ঠিক আছে, এগুলো কিন্তু ডেলিভারি ফ্রি। এটা কিন্তু পলিশ চলতেছে, এটা কিন্তু আজকে চলে যাবে, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, এই বিছানা, এই গুড়া।
আচ্ছা, এগুলো কি? আচ্ছা, এগুলো হচ্ছে বিছানা থাকবে, এইগুলো থাকবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের থাকবে এবং প্রত্যেকটা খাটেই এইগুলাই থাকবে।
জি ভাই, জি ভাই, এগুলা থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন যে ভাই, এগুলা সব ডেলিভারি হবে
আচ্ছা, এগুলো হচ্ছে ওই যে একটা কিন্তু কাজ করতেছে অলরেডি দর্শক, এগুলো কিন্তু চলে যাবে আজকে ডেলিভারি, এটাও যাবে ডেলিভারি। এগুলো কত করে ভাই? চার পাল্লা এই শোকেস গুলো এটা?
ভাই। চাপার almirah 26,000 বিক্রি হচ্ছে ভাই। জি ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু 26,000 টাকা করে বিক্রি করছে।
ওটা সেগুন কাঠে 45,000 টাকা।
আচ্ছা, ওইটা হচ্ছে সেগুন কাঠের, দেখেন ওইটা সেগুন কাঠ, এটা আকাশি কাঠ নাকি?
জি ভাই, আকাশি কাঠ।
এরপর ভাই এটা কি খাট ভাই?
এই একটা ভাই লাভ ডিজাইন কাঠ, সেমি বক্স কাঠ।
লাভ ডিজাইন। ওরে ভাই, সেই ডিজাইন, সেই এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনাল পছন্দ হয়েছে। দেখেন কি সুন্দর করে লাভ করা হয়েছে।
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই।
ঠিক আছে, এটা অস্থির ডিজাইন হয়েছে ভাই। এই ডিজাইনগুলো তো আপনারাই করেন ভাই? আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে প্রাইস?
এটা ভাই 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডেলিভারি ফ্রি।
22,000 টাকা প্রাইস। 20,000, 20,000 এবং ডেলিভারি ফ্রি। দেখেন 20,000 টাকা একটা খাট পাইতেছেন এবং ডেলিভারি, গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের বেঁচে যাইতেছে।
অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে ভাই
এই যে ভাই, যারা ফোম নেবে, সোফা ফোম, সোফা ফোম আছে।
সোফা ফোম, এটা হচ্ছে সোফার ফোম।
এটা তো ভাই 33টা আইটেম থাকবে, 33টা আইটেম, কুসুম বালিশ, টি টেবিল, কাপড় সব এ টু জেড সব থাকবে।
কি পারবে? 33টা আইটেমের সোফার। আচ্ছা, সবকিছু আছে, ঠিক আছে।
এই একটা খাট দেখেন ভাই, ফিনিশিং দেখেন ভাই।
আচ্ছা, এই একটা খাট ভাই, ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, একদম গ্লেজ মারতেছে। আপনারা যদি সামনে আসে দেখেন দোকানে আইসা, তখন কিন্তু বুঝতে পারবেন।
জি ভাই,
আসলে মোবাইলে অনেক সময় বোঝা যায় না ভিডিওতে, আপনারা এসে সরজমিনে আসবেন। ভাই যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
ভাই ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে। আমরা বলছি ঢাকা কেরানীগঞ্জের ভিতরে, মোহাম্মদপুর দিয়ে আসে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড।
আচ্ছা, আর সবসময় বাদন ভাই কিন্তু এখানে থাকে, এসেই আগে খোঁজ করবেন বাদন ভাই আছে কিনা।
জি ভাই, অবশ্যই ভাই।
বাদন ভাই থাকলে কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিবে ভাই। ঠিক আছে, এই হচ্ছে খাট আর এই হচ্ছে লেগ সাইড নাকি ভাই?
এটা প্রাইস লেগ সাইড হেডসেট লেগ সেম কাজ করা থাকবে ভাই।
সেম জিনিস। এই দেখেন লাভ, এই যে এখানেও কিন্তু লাভ আছে। আর কাজগুলো দেখেন কি সুন্দরভাবে নিখুঁত হাতে করা হয়েছে, তো আসলে কারুকাজটা এইভাবে করা হয়। ঠিক আছে, এটার প্রাইসটা কত ভাই?
এটা ভাই 25,000, 2,000 ডিসকাউন্ট, 23,000 টাকা।
25, তার মানে হচ্ছে 23, 23,000। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে ওয়ার্ডরোব ভাই,
ওয়ার্ড্রপ চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, মাত্র 19,000 টাকা, ডেলিভারি ফ্রি।
4টা ডয়ার একটা পাল্লা থাকবে, 19,000 টাকা, 19,000 টাকা Delivery free.
ঠিক আছে, আর এই যে এখানেও একটা, এখানেও তো ওয়ার্ড্রপ আছে ইউনিক।
এই একটা খাট দেখেন, এই যে ভাই, এটা হচ্ছে ইউনিক মডেল ওয়ার্ডরোব ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ভিতরের সাইডটা এরকম থাকবে, তাই তো ভাই?
ভিতরে সব সলিড কাঠের ভিতরে থাকে ভাই, এগুলো সব কাঠ।
এগুলা কি কাঠ? আচ্ছা, এগুলো হচ্ছে সব সম্পূর্ণ কাঠ, প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু কাঠ থাকবে। ঠিক আছে, আর এটা এর উচ্চতা কিরকম হয় ভাই? এটা
এই যে ভাই, 4.5 ফিট 5 ফিট উচ্চতা আছে ভাই।
5 ফিটের মতো উচ্চতা থাকে। আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস কত পড়বে?
জি ভাই, এটা প্রাইস ভাই 19,000 টাকা, ডেলিভারি
19,000 টাকা পড়বে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই একটা দেখেন ভাই বক্স, এটা মাছ, এটা অন্যরকম ডিজাইন ভাই।
ওরে ভাই, এটা তো মাঝখানে দিছেন, সেই ডিজাইন দিছেন তো এটা ভাই। সবসময় কিন্তু দেখছি দুই সাইডে থাকে, এটা কিন্তু মাঝখানে।
এখন মাঝখানে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এটা কত প্রাইস ভাই?
এটা ভাই 25,000।
এটার কি কাঠের?
এটা বেলজিয়াম আকাশমনি কাঠ
বেলজিয়াম আকাশমনি কাঠের কিন্তু 25,000 টাকা দাম। আর এদিকে কিন্তু দেখেন নকশা আছে, আর এই দুই পাশে কিন্তু এটা কি ভাই মনে হচ্ছে একটা মোমোসির মতো ডিজাইন করছেন, খুব সুন্দর হয়েছে।
ভাই। এটা হচ্ছে মায়াবী চোখ, চোখ ডিজাইন ভাই।
আচ্ছা, চোখ ডিজাইন, ঠিক আছে, সেই ডিজাইন করছেন।
জি ভাই,
আর এটার দাম হবে 25,000 টাকা, 23,000।
2,000 টাকা ডিসকাউন্ট দেবে, 23,000
23,000 টাকায় খাট পাবেন, এত সুন্দর, এবং সাথে থাকবে ডেলিভারি ফ্রি।
Delivery free.
ঠিক আছে ভাই। আর এটা কি এক চাল?
এই যে এটা এক চাল আলমারি ভাই, ওয়াল সুকেস ভাই।
এক চাল, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট।
জি ভাই,
আর এটা কিন্তু এক চাল, দেখেন এই যে একটা চাল, এই কারণে কিন্তু এটার নাম হয়ে গেছে এক চাল। আর এখানে হচ্ছে চারটা পাল্লা থাকবে নাকি?
চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে,
আচ্ছা, থাক থাকবে হচ্ছে তিনটা, তিনটা থাক থাকবে, আর চার পাল্লার।
একটা দুইটা তিনটা থাকবে।
এটা কত?
এটা 26,000, 1,000 ডিসকাউন্ট থাকবে, 25,000 টাকা।
26,000 টাকা দাম, তার মানে 25,000 টাকায় এক চালের চার পাল্লার একটা শোকেস। ঠিক আছে ভাই। আর এটা, এটা হচ্ছে বক্স খাটের মধ্যে।
এই একটা বক্স কাট দেখেন। জি ভাই,
ডিজাইনটা দেখেন, আপেল ডিজাইন নাকি ভাই এটা?
ভাই এটা হচ্ছে ভাই আপেলের ভিতরে রাউন্ড ডিজাইন ভাই।
আচ্ছা, আপেলের মধ্যে রাউন্ড ডিজাইন করা, দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা, আবার দুই পাশে কিন্তু দুইটা ফুলও আছে।
জি ভাই, জি ভাই, এটা 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা বক্স কাট ভাই, তাও ভাই ডেলিভারি ফ্রি, এটাও ফ্রি।
ঠিক আছে, এগুলো কত করে ভাই? মাত্র 13,000 টাকা খাট। তাহলে কি ডেলিভারি চার্জ নেবেন? এটাও ফ্রি? বলেন কি, মাত্র 13,000 টাকা খাট এবং ডেলিভারি চার্জ ফ্রি।
64 জেলায় 68,000 কেমন ডেলিভারি ফ্রি। আপনার বাসা যতক্ষণ গাড়ির চাকা চলবে ততক্ষণ আমার মাল যাবে।
68,000 গ্রামে কিন্তু ফ্রি। জি, যাইতে থাকবে। ঠিক আছে। আচ্ছা, অনেকের একটু ছোট ছোট গ্রাম যেগুলো, ওগুলো অনেক সময় গাড়ি যায় না, ওইগুলো ক্ষেত্রে হ্যাঁ নিয়ে নিতে হবে, মাল যাইতে থাকবে।
তারপরে তাহলে সেটা আপনার দায়িত্বে খেয়ে পারার আপনি নিতে হবে, যতক্ষণ আমার গাড়ি দেবো ততক্ষণ মাল দেবো।
এই হচ্ছে একটা অবস্থা।
এটা 5 ফিট বাই 7 ফিটে খাট দেখেন, এটা ভাই 12,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দুইজনের, এটা কত ভাই? 12,000 টাকা। এটাও ডেলিভারি ফ্রি ভাই?
জি ভাই, সব এটা ডেলিভারি ফ্রি ভাই, একদম সলিড কাঠের ভিতরে ভাই।
সবই ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা একটু ডিসকাউন্ট দেন না ভাই।
2,000 টাকা ডিসকাউন্ট, 2,000,
2,000, 12,000 টাকার খাটে 2,000 টাকা ডিসকাউন্ট, তার মানে 10,000।
2,000 ডিসকাউন্ট, 10,000 টাকা।
বলেন কি, সাংঘাতিক ব্যাপার। এটা কিন্তু 10,000 টাকার একটা খাট, এটা হচ্ছে দুইজনের জন্য, আর গ্যারান্টি তো থাকবেই ভাই।
জি ভাই, ওই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এইটা ওরে মাত্র 15,000 টাকার খাট।
এই একটা দেখেন 15,000 টাকা, মাত্র 15,000।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
তো এইগুলো ভাই 15,000
মানে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়েই 15,000 টাকা।
ডিসকাউন্ট দিই। এই যে একটা দেখেন ভাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আরেকটা সুন্দর ওয়াল ক্যাবিনেট পড়বে, আর নিচে কিন্তু দুইটা পাল্লা দশ।
দুইটা পাল্লা দুটো ডয় থাকবে।
আচ্ছা, দুইটা ডয়ার, আর ডয়ার গুলো কিন্তু অনেক গভীর।
জি ভাই, এইগুলো 26,000, 1,000 ডিসকাউন্ট, কেয়ারিং এর ব্যবস্থা আছে ভাই।
ঠিক আছে, এগুলো কত করে ভাই? 26,000। ভাই এখান থেকে কি আলাদা করা যায় নাকি? আচ্ছা, ক্যারিং এর জন্য আলাদা করা যায়, ঠিক আছে। এটার দাম কত বললেন?
26,000, 1,000 ডিসকাউন্ট, 25,000 টাকা।
26,000, 25,000 টাকা। 25,000 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দর্শক। ঠিক আছে। আরে আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই সাইডটা খাট দেখেন ভাই, এগুলো 15,000।
15,000 করে। একটু ডিজাইন গুলো দেখাই দিই।
এই একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন,
আচ্ছা, এই একটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা খুবই সুন্দর, এগুলো 15,000 টাকা করে।
15,000 টাকা ভাই।
আচ্ছা, আর এটা ড্রেসিং টেবিল থাকবে 11,000 টাকা ড্রেসিং টেবিল।
এটা ড্রেসিং টেবিল ভাই, মাত্র 11,000 টাকা ভাই। 11,000 dressing down delivery free
ভাই দুই নাম্বার কিছু দিচ্ছেন নাকি?
ভাই।
11,000 টাকা বলেন কি?
দেখবেন মাল দেখে নেবেন ভাই।
11,000 টাকা ড্রেসিং টেবিল কেমনে দেন আগে এটা বলেন।
ভাই অবিশ্বাস বলতে মা না কোনো ব্যাপার না, মা না সব বিশ্বাসের জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এর সাথে একটা টিকটক লাইট থাকবে ভাই, আপনাদের টিকটক করার জন্য সুবিধা হবে।
টিকটক লাইট, ওরে আচ্ছা, এটা তো এলইডি লাইট দিয়ে দিয়েছেন মনে হয়, এলইডি লাইট।
এলইডি লাইট ভাই। জি ভাই
আচ্ছা ঠিক আছে। আর দেখেন পিলারটা কি মোটা ভাই, এটা তো সেই পিলার দিয়েছেন।
দেখেন ভাই, এই যে ভাই দেখেন একদম সলিড কাঠের ভিতরে ভাই, সম্পূর্ণ কাঠ ভাই।
আচ্ছা, এগুলো কি কাঠ দেখি? আচ্ছা, এগুলো কিন্তু কাঠের, ঠিক আছে। এটা কি কাঠের বললেন ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের। যদি আকাশমণি কাঠ প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, মাল ফ্রি,
আকাশমণি কাঠের মালফি। এটা তো চ্যালেঞ্জ দিয়েছেন, ওপেন চ্যালেঞ্জ ভাই।
ডাইরেক্ট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, ডাইরেক্ট চ্যালেঞ্জ। আর লিখিত কোনো গ্যারান্টি দিবেন?
হ্যাঁ 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, মেয়াদে লিখে দেবো ভাই।
এটা কি মেমোতে লেখা দিবেন? আচ্ছা ঠিক আছে। এটার প্রাইসটা কত পড়বে বললেন?
11,000 টাকা ভাই।
মাত্র 11,000 টাকা।
এই দেখেন ভাই।
দেখেন কি বড়। আর এখানে কিন্তু হচ্ছে আপনারা অনেক কসমেটিক্স আইটেম রাখতে পারবেন, অনেক কিছু। আর এই হচ্ছে পুরো ড্রেসিং টেবিলটা, ঠিক আছে ভাই। আর মিররটাও কিন্তু বড়, এমন না যে ছোট, মিররটা দেখা পুরো ফুলি দেখা যায়, ঠিক আছে।
জি ভাই
মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
এই একটা দেখেন ভাই, এটা 16,000, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এটা কত ভাই? 16,000 টাকা। আচ্ছা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এই যে ভাই, এই যে ভিতরে আলমারি সিস্টেম ভাই।
আচ্ছা, এই হচ্ছে এইরকম ডিজাইনটা থাকবে, আর এখানে গ্লাস থাকবে। এই হচ্ছে অবস্থা, এই ডিজাইনটা হচ্ছে এরকম, ঠিক আছে। এগুলো কত করে ভাই?
এবার এটা 16,000 টাকা, 1,000 ডিসকাউন্ট থাকবে এটা।
16,000 টাকা ব্যালকনি সিস্টেম, তার মানে 15,000 ব্যালকনি।
এই যে একটা ব্যালকনি থাকবে ভাই, একটা সলিডের ভিতরে পায়া থাকবে ভাই, একদম সলিডের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে পিলারটা থাকবে, একটা পিলার, একটা মিনি ড্রয়ার।
দেখেন ফিরে থাকবে, এটা মিনি ড্রয়ার থাকবে, এটা বড় পাল্লা থাকবে, নিচে একটা ড্রয়ার থাকবে।
আচ্ছা, নিচে ড্রয়ার থাকবে। এগুলো কত?
এগুলো 16,000, 1,000 ডিসকাউন্ট, 15,000 টাকা।
16,000, 15,000 টাকা, ঠিক আছে। আর এগুলো ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, দেখেন নিচে কি সুন্দর একটা পায়া দেওয়া হয়েছে, কি মোটা করে।
এই যে ভাই ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই, ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল ভাই। এই যে একটা কিনলে দুইটা ফ্রি।
দুইটা ফ্রি মানে?
এই যে ভাই ওয়ার্ডরোবে কাজ করবেন এটা দিয়ে, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং,
আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব নিচে হচ্ছে ওয়ার্ডরোবের কাজ করবে, উপরে ড্রেসিং টেবিলের কাজ করবে।
উপরে ড্রেসিং এ কাজ করবে।
ভাই সেই জিনিস বানাইছেন, এটা কিন্তু বানাইতে আপনার অনেক বুদ্ধি খরচ হয়েছে ভাই।
জি ভাই অনেক সময় লাগে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কত ভাই?
এটা ভাই 20,000, 4,000 ডিসকাউন্ট ভাই,
মাত্র 20,000 টাকা। 20,000 টাকার জিনিসে 4,000 ডিসকাউন্ট, কত পড়লো তাহলে?
4,000 ডিসকাউন্ট, 16,000, ডেলিভারি ফ্রি।
16,000 টাকা। আচ্ছা, ডেলিভারি ফ্রি, 16,000 টাকায় ড্রেসিং টেবিল ডেলিভারি ফ্রি। এরপরে ভাই আচ্ছা সেম জিনিস, এটাও কত?
এই যে সেম কোয়ালিটি ভাই, সেম দাম, 16,000।
16,000 টাকা, ঠিক আছে ভাই। এগুলো কি dining table নাকি?
dining table ভাই, এটা ভাই 6 চেয়ারের dining table, সেগুন আকাশমণি কাঠের।
এটা কয় চারের? 6 চারের dining table, আকাশমণি কাঠের, ঠিক আছে।
জি ভাই,
এটা পালিশ করে দিবেন কিভাবে? আপনারা এখান থেকে করে দিবেন?
ভাই সবকিছু হাতে গেছে ভাই, পালিশ করা আছে ভাই।
আচ্ছা, ওইখানে পালিশ করা আছে, ঠিক আছে। এগুলো কত পড়বে?
এ ভাই 23,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবো।
23,000 টাকা পড়বে, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মামা ভাগিনা ফার্নিচার এন্ড।
আচ্ছা আচ্ছা, মামা ফার্নিচার, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও দর্শক, অনেক কিছু দেখালাম, আবার অনেক কিছু দেখাতে পারলাম না। আমাদের ভিডিওর সাথেই থাকবেন, তাহলে আরো অনেক কিছু জানতে পারবেন মামা ভাগনা ফার্নিচারের সম্পর্কে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।